আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু ভিডিও দিতে ভালো লাগছে না। তা সফল যদি হতাম তাহলে হয়তো ভালো লাগতো। আমার ভাই এসটি টিউন, হয়তো অনেকেই জানো আমার ভাইয়ের চ্যানেলের নাম এসটি টিউন, আর আমার ভাই হলো সুজন ভাই, খুব ভালো মনের মানুষ। তা আমার ভাই একটা কমিউনিটি দিয়েছিল, তা আমি হয়তো অতটা গুছিয়ে বলতে পারি না, আমার ভাই কিন্তু কমিউনিটিটা খুব সুন্দর দিয়েছিল যে তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না, যেদিনকে তুমি সফলতা পাবে সেই গল্প সবাই শুনবে। তা আমি সেই বিষয়ে কিছু, আমার ভাই কিন্তু একদম কথাটা ঠিকঠাক বলেছে, কারণ তা আমার ভাই, তাই জন্য ঠিকঠাকই বলতে হবে। তা আমি কিছু মানুষকে খুব ভালোবাসি ইউটিউবে, ইউটিউব থেকে যাদের পেয়েছি তাদেরকে অনেক ভালোবাসি। এরা হলো, এদের সঙ্গে কোনো রক্ত সম্পর্ক নেই, কিন্তু আত্মার সম্পর্ক। তা আমি মনে করি রক্ত সম্পর্ক থেকে আত্মার সম্পর্ক অনেক বড়, আত্মার আত্মীয়। তা এই মানুষগুলোকে আমি খুব ভালোবাসি। আর আমার ভাইকে তো আমি একান্ত একদম খুব আপনজন, ও আমার আপনজন, আমার ভাইয়ের বোন, ওরা আমাকে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি ওদের। তা সেই উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই যে সত্যি সফলতার খবর, আর আমি তো সফলতা পাইনি, সফলতা হয়তো কোনো দিন পাবো না। তা আমি যেটা মনে করি, আমার ছোট মাথা, বুদ্ধি কম, অনেকে বলে আমি কথা ঠিকঠাক বলতে পারি না গুছিয়ে, মানে কি অগুছানো কথাগুলো, তোমাদের মতো কিছু মানুষ আছে যারা খুব আপনজন, আমার এই অগুছানো কথাগুলো তাদেরকে তাদের খুব ভালো লাগে। তা সেই সব মানুষদের আমি বলছি যারা আমার অগুছানো কথাগুলোকে খুব ভালোবাসে। তা সফলতা সবাই চায়, আমিও চাই, কিন্তু পাইনি আর আশাও করিনি আর। তা তারই জন্য বলছি, তা সফলতা যে মানুষগুলো দেখবে তোমার সফলতা পেয়ে তোমার পিছনে ঘুরে, সেগুলো কিন্তু প্রকৃতি বন্ধু নয় বা প্রকৃত তোমার আপনজন নয়। যারা সফলতাই তোমার পাশে থাকবে। তুমি যখন সফলতা পাওনি, আমি চাই যে আমি এখন সফলতা পাইনি, হয়তো আদৌ কোনো দিন পাবো কি তাও জানি না, কিন্তু যারা যে মানুষগুলো আমার সাথে আছে আজও পর্যন্ত, আজ তিন তিনটে বছর হয়তো আমি এতে রয়েছি ইউটিউবে, তিনটে আড়াই বছর হবে, আড়াই বছর কি দু বছর এরম হবে আমি ইউটিউবে আছি। কিন্তু এখান থেকে যে মানুষগুলোকে আমি প্রথম থেকে পেয়েছি তারা সত্যিকারের আমার হাত ছাড়ে না আজও পর্যন্ত। আমি কিন্তু তাদের ভিডিও দেখিনি, ভালো দেখতেও পারিনি, কেন আমার এমবি কম, আমার সময় কম, আমার সংসারের চাপ, আমার অনেক পরিস্থিতি খুবই একটা ভালো নয়, মোটামুটি আমার সংসারে খাটলে তবে খাওয়া, সেই হিসেবে আমি ইউটিউবে সেইভাবে সময় দিতে পারিনি। কিন্তু তারা আমাকে সময় দেয়, তারা আমার খবর নেয়, এগুলোই আমার খুব ভালো লাগে। তা সেই সব মানুষদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। সেই সব মানুষদের নিয়ে যদি কোনো দিন সফলতা পাই, সেই সব মানুষদের হাত ধরেই আমি সফলতা পেয়ে এগোতে চাই। যারা আমার সফলতাই মানে এখন আমি সফল পাইনি, যারা আমার পাশে আছে যদি কোনো দিন সফল পায়ও তাদেরকেই আমি পাশে চাই। তা এই এই এইটুকুনি আমি বলতে চাই। তা হয়তো কোনো দিন আমি পাবো না, আর আমি আশাও করিনি। আমি তোমাদের সঙ্গে একটা একটা ভিডিও ছাড়ি কেন জানো? শুধু তোমাদের সঙ্গে যোগাযোগটা ভালো থাকার জন্য। কারণ অনেক সময় আমার ভাই কমেন্ট করে, আপা তুমি অ্যাক্টিভ হওনি কেন? ওদের কষ্ট হয় মন বুঝি, তাই জন্য আমাকে কমেন্ট করে, আপা তুমি কেন এরম আনঅ্যাক্টিভ হয়ে গেলে? তা পরিস্থিতি এবং সংসারের চাপে আনঅ্যাক্টিভ হয়ে গেলাম। আর আমাদের মতো মানুষদের খাটলে খাওয়া অনেকটাই সমস্যার মধ্যে আছি আমরা, তাই জন্য হয়তো ভিডিও ঠিকঠাক মতো দিতে পারিনি। যতটুকু দিতে পারি শুধু তোমাদের সঙ্গে আমার যোগাযোগ কানেকশানটা ভালো থাকবে বলে। এই আমার ভাই বোন আজকে কমেন্ট করে দেয়, এই ভিডিও দাওনি কেন? তা এই জন্যই ভিডিও দিইনি, যেন ভিডিও দিতে মন চাইছে না। তা আমি তোমাদের নিয়ে এগোতে চাই আর তোমাদের হাত ধরেই এগোতে চাই। যেমন আছি তেমন, আমি খুব একটা বড় সফলতা চাইনি। আর আমি এই কজন মানুষকে বলতেছি, আমার সফল পাই বা না পাই, আমার মানে কি তারাও গল্প তোমাদের শুনতে হবে, আমার সফলতারও গল্প শুনতে হবে। আমার জীবনটাই যেমন তেমন তোমাদের নিয়ে চলতেছি। তা আশা করি তোমরা আমার পাশে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে একসঙ্গে ভালো থেকো। আল্লাহ হাফেজ।